আজকে আঠারো হাজার টাকায় কর্নার সোফা, বিভিন্ন কোয়ালিটির সোফা আছে, স্বল্প বাজেটে পাবে।
সম্পূর্ণ সোফা সেটের একটা চমৎকার প্যাকেজ দেখেন ভিউয়ার্স, কাঠটা দেখেন পিওর সেগুন কাঠ, নিচের পোষণেও কিন্তু ডিজাইন করা সেগুন কাঠের।
ভিক্টোরিয়া টেবিল, এটা টোটালি তিরিশ বছরের গ্যারেন্টি,
সি মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের বালিশ সোফা, চার ইঞ্চি রাবার।
চার ইঞ্চি। এই যে আমি হাত দিয়ে চাপ দিচ্ছি দেখেন,
জি, আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের বালিশ সোফা দেখেন,
ডাবল হাতা বলি, আপনার গদিতে মোটামুটি ভাবে সফট করা আছে। বইটা সোফা দেখাবো, ব্রিজ হাতা সোফা দেখাবো,
একদম গদি সোফায় ধামাকা অফার থাকবে আজকে। চমৎকার
মোটা দুইটা সিলি দেওয়া হয়েছে। আর একটা গদি সোফা দেখাবো আমরা,
হকি স্টিক মডেলের একটা সোফা সেট,
সুট কাপড়ের নিম কাঠের সোফা,
কতটা সুন্দর লাগে এই সোফা সেটটার সাইড থেকে দেখতেও। টু টু ওয়ান এই যে ঝর্ণা প্রিন্টে হচ্ছে এটা সবচাইতে বেশি ভাইরাল।
শাটার কর্নার সোফা দেখাবো সুট কাপড়ের, সামনে ফুলের টপ দেওয়া আছে, সলিড চার ইঞ্চি ফুমের,
হাই সাথে টোটালটাই কিন্তু সুন্দর ডিজাইন রয়েছে। টোন কর্নার সোফা,
এগারো বালিশের সোফা, সুইট কাপড়ের একটা corner sofa, L shape corner sofa দেখাবো,
যা একটা সুন্দর সিমসাম tiptop corner sofa, bridge corner sofa.
High কোয়ালিটির কর্নার সোফা যারা চাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, প্রচুর প্রচুর সোফার কালেকশন নিয়ে আজকে আমরা আছি কিন্তু সরাসরি উত্তরা বেস্ট ফার্নিচারে, আর আমাদের সাথে আছে সদা সজ্জল মাহবুব ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি নিয়ে আসলেন বলেন তো?
ভাই আজকে আঠারো হাজার টাকায় কর্নার সোফা, আরও বিভিন্ন কোয়ালিটির সোফা আছে, একবারে স্বল্প বাজেটে পাবেন।
জি, এবং স্পেশাল একটা প্যাকেজ থাকবে আজকে ভিডিওতে ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
জি, এবং প্রত্যেকটা সোফায় অফার আছে।
প্রত্যেকটা সময় অফার আছে।
হ্যাঁ, অফার প্রাইস।
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন।
উত্তরা দশ নং সেক্টর, নতুন ব্রিজের সাথে আমাদের শোরুমটা।
নতুন ব্রিজের সাথেই শোরুম। ওকে, আমরা সোফা দেখানো শুরু করি।
জি ইনশাল্লাহ।
প্রথমে কোন সোফা সেটটি দেখাবো?
প্রথমে সি মডেলের একটা বালিশ সোফা দেখাবো,
সি মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের বালিশ সোফা। বালিশ সোফা বলা হচ্ছে পাঁচ সিটে পাঁচটা বালিশ রয়েছে, তাই?
পাঁচটা বালিশ থাকে, সেগুন কাঠের।
এগুলা কি কাঠ করেছেন? সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ।
জি, পিওর সেগুন কাঠ, এবং মডেলটা সি করে দেওয়া হয়েছে।
জি চমৎকার। সিটে কি ফোম আছে?
রাবার ফোম আছে এটার মধ্যে, চার ইঞ্চি।
কয় ইঞ্চি?
এই যে আমি হাত দিয়ে চাপ দিচ্ছি দেখেন, অনেক।
চার ইঞ্চি রাবার। জি চমৎকার।
এবং নাটায়ও কিন্তু আমরা ফোম ইউজ করছি, করে সেলাই করছি, এই যে দেখেন হাত দিয়ে।
এক জি চমৎকার, মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা হচ্ছে two two one five seat. এই যে সোফা সেট, এটার ফ্রেমে কি আছে?
কেরোসিন কাঠের ফ্যান, কেরোসিন।
কেরোসিন কাঠের ফ্রেম। গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা টোটালি দশ বছরের গ্যারেন্টি,
এবং কেরোসিন কাঠে কি গুনে টুনে ধরে? কখনোই গুনে ধরে না।
কখনোই ধরে না,
টোটাল ফোম সহ সব কিছুরই দশ বছরের গ্যারান্টি পাবেন এই সোফা সেটটিতে viewers.
দশ বছরের গ্যারেন্টি
Two two one five seat. এইটা ধরেন ভাই কেউ এই কালারে করে নিতে চাইলে করে দেওয়া যাবে?
দেওয়া যাবে।
এটা প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস আঠারো সতেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট এটা।
সতেরো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি নিতে পারবেন শুধুমাত্র উত্তরা বেস্ট ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপরে দেখাবো আর একটা বালিশ সোফা,
এই যে আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের বালিশ সোফা দেখেন, এটা একটু নতুন ডিজাইন, সুন্দর ডিজাইন আর কি।
ডাবল হাতা, ডাবল হাতা বলি এটা আমরা,
ডাবল হাতা দেখেন, এইখানে একটা হাতা, এখানে একটা হাতা। কি কাঠে করা?
সেগুন কাঠ,
সেগুন কাঠ। এই যে দেখতে পাচ্ছেন two two one five seat.
সামনে চাপে কাজ করা আছে
সামনের চাপে দেখেন সুন্দর কাজ করা রয়েছে। ওকে,
এবং সিটের মধ্যে কিন্তু এটা টাকিং করা আছে বিভিন্নভাবে, ফোমটারে আটকায় দেওয়া হয়েছে আর কি, যে টেকসই বেশি হবে।
টাকিং করা রয়েছে। ওকে, জি, টেকসই বেশি হবে।
জি, ফাইভ সিট একুশ হাজার টাকা solid foam.
Okay, two two one five seat, এটার প্রাইস কত নিচ্ছেন? একুশ হাজার টাকা। সলিড ফোম এগুলো, Solid.
Regular price কিন্তু বাইশ হাজার টাকা, এক হাজার টাকা এটা তো ডিসকাউন্ট দিচ্ছি।
জি, একুশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটে এই sofa সেট নিতে পারবেন। এরপরে ভাই
এই যে আর একটা বালিশ সোফা দেখাচ্ছি, এটাও আপনার গদিতে মোটামুটিভাবে সফট করা আছে এবং নাটায় মোটা শিলি কিন্তু এটি ফোম দেয়া মোটা শিলি দেওয়া হয়েছে।
জি, নাটায় মোটা সেলাই দেওয়া। ওকে, মোটা সেলাই দেওয়া। এটা two two one five seat দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স,
ফাইভ সিটের সেগুন কাঠের চাপ, মোটা হাতা,
সেগুন কাঠের চাপ, মোটা হাতা, সাইডেও দেখেন সুন্দর একটা ডিজাইন করা আছে এবং দুইটা কাপড়, তাই না?
দুইটা কাপড়, ঝর্ণা কাপড়,
সুইট ভেলভেট এবং ঝর্ণা কাপড়। এটা two two one five seat, এটা প্রাইস কত নিচ্ছেন?
মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ভাই এই সতেরো হাজার টাকা কি চার ইঞ্চি সলিড ফোম দিচ্ছেন নাকি আর কম বেশি আছে?
না, চার ইঞ্চি দিচ্ছি।
চার ইঞ্চি দিচ্ছেন।
এটা রেগুলার প্রাইস কিন্তু আঠারো, এরপরেও এটা আঠারোই হবে, শুধু অল্প সময়ে এটা আমরা একটা অফার দিচ্ছি
জি জি, সতেরো হাজার টাকা দেওয়া আছে। জি ধন্যবাদ। সতেরো হাজার টাকা ভিউয়ার্স এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। ভাই এরপরে কি দেখাবেন?
ভাই। এরপরে একটা প্যাকেজ নিয়ে আসছি আমরা,
একটা প্যাকেজ, সম্পূর্ণ সোফা সেটের একটা চমৎকার প্যাকেজ দেখাবো ভিউয়ার্স আজকে। এই প্যাকেজে কি কি থাকছে ভাই?
থ্রি টু ওয়ান, ছয় সিটের সোফা এবং ভিক্টোরিয়া টেবিল,
জি, ভিক্টোরিয়া সোফা এবং সাথে কিন্তু একটা ভিক্টোরিয়া সেগুন কাঠের সেগুন কাঠের টেবিল।
ভিক্টোরিয়া সেগুন কাঠের,
ওকে আমরা ডিটেইলসে যাই। Three two one, এটা কি ভিক্টোরিয়া সোফা?
three two one Victoria sofa, সেগুন কাঠ,
এটা কি কাঠে করেছেন ভাই? সেগুন কাঠ। আমরা সিঙ্গেল সিট থেকে দেখানো শুরু করবো ইনশাল্লাহ। চলেন আপনি একটা আগান।
সিঙ্গেল সিটার। জি ভাই,
এবং কাপড়টার ভাইরে ভাই, এটা কি একদম নতুন কাপড় নাকি?
নতুন কাপড়,
দেখেন ভিউয়ার্স কাঠটা দেখেন, পিওর সেগুন কাঠ, লেকার পলিশ করা, চমৎকার পিওর সেগুন কাঠের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লুক্রেটিভ।
পিওর সেগুন কাঠ।
কাপড়টা আমার কাছে খুবই ভালো লেগেছে পার্সোনালি। পায়াটা যদি দেখাই, একটা কাঠে করা,
হ্যাঁ, বরাবর ছয় ইঞ্চি কাঠ দেয় কিন্তু এটা পুরাটা একটা কাঠ,
ভিউয়ার্স বুঝতেই পাচ্ছেন এইটা কিন্তু এই যে এইখান থেকে মোটা একটা কাঠ নিয়ে মাঝখান থেকে কেটে ফেলে দেওয়া হয়েছে এবং চমৎকার একটি পায়া, মানে সবগুলা পায়াই চমৎকার। অবশ্যই সিটে সলিড ফোম, ব্যাক সাইডে স্টোন করা।
সলিড ফোম। এবং
এবং জি
থ্রি সিটে যদি আমরা দেখাই, এই যে সামনে পায়াগুলা দেখেন কিরকম মোটা করে দিছি।
থ্রি সিটটা যদি দেখায়, জি ও ভাই
অন্য অন্য সোফায় দেখবেন যে পায়াগুলা চিকন করে অর্ডারই, তবে যে কোনো কাস্টমারও নিতে পারবে, সমস্যা সেই পাবে ইনশাল্লাহ।
এটা কি অর্ডারই ভাই? যে যে অর্ডার দেবে সেই পাবে ইনশাল্লাহ। এটা দেখেন কাস্টমার যখন অর্ডার দিচ্ছে যে যেভাবে চাচ্ছে, একদম সেগুন কাঠের ফাইবারগুলো যদি দেখাই, এই যে দেখেন ভিউয়ার্স কাঠটা দেখেন কতটা সুন্দর, চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার। সিটে কি ফোম আছে ভাই?
Rubber foam, solid rubber foam দেওয়া, চার ইঞ্চি।
Solid কয় ইঞ্চি?
এই যে দেখেন আমি হাত দিচ্ছি,
চার ইঞ্চি রাবার ফোম। এইটা হচ্ছে থ্রি সিট। জি, সামনে দেখেন মানে মাঝখানে আরও দুইটা পায়া দেওয়া আছে, টোটাল চারটা পায়া। মানে এটার উপর যদি লাফালাফি ঝাপাঝাপি করে কোনো সমস্যা নাই তো?
কোনো সমস্যা হবে না।
ওকে, এরপর টু সিটটা যদি দেখাই, এইটা হচ্ছে টু সিটটা।
টু সিটটা
দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর লুক্রেটিভ এবং খুব সুন্দর। এটাতেও কিন্তু মাঝখানে পায়া দেওয়া হয়েছে এবং একদম নিচের পোষণেও কিন্তু ডিজাইন করা। ফুল একটা ভিক্টোরিয়া চমৎকার সোফা সেট, সলিড ফোমের, এবং সাথে রয়েছে সেগুন কাঠের ভিক্টোরিয়া টেবিল, উপরে একটা গ্লাসও রয়েছে, এইট মিলি গ্লাস।
ভিক্টোরিয়া টেবিল, হ্যাঁ এইট মিলি একটা গ্লাস দেওয়া আছে।
এবং টেবিলটার সাইজ কি আছে ভাইয়া?
এই যে গ্লাস, এটা চব্বিশ বাই বিয়াল্লিশ, বিয়াল্লিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি একটি টেবিল রয়েছে। এই ফুল সেট আপটা যদি একটু দেখাই, দেখেন ভিউয়ার্স আপনার বাসার লুকসটাই চেঞ্জ হয়ে যাবে। খুব গর্জিয়াস একটা সোফা সেট। গ্যারান্টি কতদিন দিবেন ভাই সব কিছুর?
এটা টোটালি তিরিশ বছরের গ্যারেন্টি দেওয়া যাবে ইনশাল্লাহ, লিখিত গ্যারেন্টি দেওয়া যাবে।
লিখিত, লিখিত ফোম সহ সব কিছুর
ফোম কাঠ এভরিথিং তিরিশ বছরের গ্যারেন্টি দেওয়া যাবে।
এভরিথিং তিরিশ বছরের গ্যারান্টি। চমৎকার এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন এই কফি এই টেবিল সহ?
ভিক্টোরিয়া টেবিল সহ, ভিক্টোরিয়া টেবিল ছাড়াই শুধু সোফার প্রাইস থাকে চল্লিশ হাজার টাকা, কিন্তু এখন আমরা এই ভিক্টোরিয়া টেবিল সহ নিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা,
জি জি, তার মানে ভিক্টোরিয়া টেবিলের জন্য দশ হাজার টাকা অ্যাড হচ্ছে। এমনিতে সাধারণত এই ভিক্টোরিয়া টেবিলটা কত টাকায় বিক্রি করেন?
দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
পনেরো হাজার টাকা। সেক্ষেত্রে পঞ্চান্ন হাজার টাকা আসে। বাট এই ফুল প্যাকেজটা ভিউয়ার্স আপনারা একদম তিরিশ বছরের গ্যারান্টি সহ পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। দারুণ কাপড় কোয়ালিটি সব কিছুই সুন্দর। যাদের পঞ্চাশ হাজার টাকা বাজেট আছে আমি বলবো এই প্যাকেজটা নিতে পারেন, রিকমেন্ডেড থাকবে Shehab Vlogs পক্ষ থেকে।
এরপরে আর একটা বইটা সোফা দেখাবো।
বৈঠা sofa two two one five সিটের একটা চমৎকার বৈঠা সোফা, দেখেন কতটা সুন্দর ভিউয়ার্স। এই যে দেখেন এগুলা সেগুন কাঠ, এই যে কাঠগুলো দেখলে বুঝবেন একদম খুব সুন্দর ফাইবারগুলো বোঝা যাচ্ছে এবং সামনে চাপে ডিজাইন করা, তাই না ভাই?
জি,
এই টু সিটেও কিন্তু সেম ডিজাইনটাই করা আছে ভিউয়ার্স। এবং এটাতে সলিড ফোম,
এটা টুকরা ফোমও আছে, আবার তিন ইঞ্চি ফোম দেওয়া আছে, হ্যাঁ, এবং টুকরাও দেওয়া আছে ফোমের।
তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, রাইট? জি, এগুলো গ্যারান্টি আছে,
হ্যাঁ, টোটালি এটা দশ বছর গ্যারেন্টি পাবেন।
দশ বছরের গ্যারান্টি পাবেন। এটা টু কোন?
এটা একটু উঁচু করে দেওয়া হয়েছে ফোমটা, দেখেন হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না, এই উঁচুটা কিন্তু আপনার ধীরে ধীরে লেভেলে যাবে।
জি জি,
এই উঁচুটা করা হয়েছে মূলত ফোমের টুকরা, ভিতর দিয়ে ফোমের টুকরা ব্যবহার করছি আমরা।
লেভেলে যাবে। জি, চমৎকার, ফোমের কুচি
তাতে কি হবে, এটা বসতে বসতে সোফাটা লেভেলে যাবে, ধাপবে না।
রিল্যাক্স হবে। জি, ওকে, ধন্যবাদ। এটা two two one five seat, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা রেগুলার প্রাইস বাইশ একুশ হাজার টাকা নিচ্ছি।
একুশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে ব্রিজ হাতা সোফা দেখাবো,
ব্রিজ হাতা টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, উপরে ওয়ান সিট, নিচে এই যে টু সিট, পেছনে কিন্তু আরেকটা অবশ্যই সেম টু সিট থাকবে। পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, রাইট?
বালিশ থাকবে। জি,
পাঁচ সিটে পাঁচটা বালিশ। এগুলা কি কাঠ দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একদম পিওর সেগুন কাঠ, মাশাআল্লাহ খুব সুন্দর করে কাজ করা রয়েছে হাতলেও সিটা solid foam,
সেগুন। solid foam tucking করা আছে এটা।
চাইলে যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
এটা প্রাইস কত?
একুশ হাজার টাকা এটা
একুশ হাজার টাকা অফার প্রাইস। আগে কিন্তু বাইশ হাজার টাকা করে এগুলো ছিল, আমরা ভিডিও করেছি, দেখেছেন আপনারা।
অফার।
একুশ হাজার টাকা অফার চলছে ভিউয়ার্স। এরপরে
এরপরে ওই সেম মডেলই দেখাইছি যে মোটা হাতা, শুধু কালারটা একটু পার্থক্য,
জি কালারটা চেঞ্জ আছে, প্রাইস হচ্ছে অফার প্রাইস সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এরপরে ভাই
আর একটা এটার মধ্যে ধামাকা অফার বললেই চলে,
একদম গদি সোফায় ধামাকা অফার থাকবে আজকে। দেখেন কতটা লাক্সারিয়াস একটা সোফা।
ধামাকা অফার।
এগুলো কি কাঠ ভাই?
সেগুন
সেগুন কাঠ। কত বড় সিট দেখেন ভিউয়ার্স। এসব জায়গায় ফোম টোম দেওয়া আছে তো?
ফোম দেওয়া আছে, এই প্রত্যেকটা হাতার মধ্যে কিন্তু ফোম দেওয়া আছে, এক ইঞ্চির উপরে ফোম।
জি, এই দেখেন, জি, এবং কত সুন্দর করে কাজ করে, পার্ট টু পার্ট করা আছে, দুইটা কালারে কন্ট্রাস্ট করা, বাট টোটালটাই sweet velvet, all over sweet velvet কাপড়ে করা খুব সুন্দর একটা গদি সোফা।
এটা পার্ট টু পার্ট দেওয়া হয়েছে। এই যে ফোম, sweet velvet কাপড়,
এটাও কিন্তু two two one five seat. আউটলুকে যা কাঠ দেখছি সব সেগুন, আর ভিতরে প্রাইস কত নিচ্ছেন?
সব সেগুন, কেরোসিন কাঠের ফ্যান। এটা আগের ভিডিওতে দেওয়া আছে ছত্রিশ হাজার টাকা, কিন্তু এটা প্রাইস দেওয়া ছিল।
জি
অফার প্রাইস দিচ্ছি বত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট সীমিত সময়ের জন্য,
ভিউয়ার্স, কত টাকা ডিসকাউন্ট? চার হাজার টাকা ডিসকাউন্টে বত্রিশ হাজার টাকায় চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই sofa সেট, খুবই গর্জিয়াস একটা sofa সেট। ভাই গ্যারান্টি কতদিন এই সোফার?
পনেরো বছরের।
পনেরো বছরের গ্যারান্টি সহ এই sofa সেট নিতে পারবেন বত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া আর একটা বালিশ সোফা আছে টু টু ওয়ান ফাইভ সিট, মোটা শিলি করা, জি চমৎকার,
আর একটা বালিশ সোফা আছে, এটা নাটায় কিন্তু এই যে ডাবল শিলি দেওয়া, একটু ভিন্ন রকমের করা হয়েছে নাটাইটা, মোটা দুইটা শিলি দেওয়া হয়েছে, ফুটে উঠছে কিন্তু নাটাইয়ের ডিজাইনটা।
জি অবশ্যই সুন্দর সেগুন কাঠের, প্রাইস সতেরো হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি নিতে পারবেন।
সেগুন কাঠের, এটা সতেরো হাজার টাকা।
এরপরে ভাইয়া
আর একটা গদি সোফা দেখাবো,
আর একটা গদি সোফা দেখাবো ভিউয়ার্স, এইটাও কিন্তু two two one five seat.
এইটাও ধামাকা offer
আমরা যদি একটু সামনে থেকে সোফাটা দেখানোর চেষ্টা করি, এই যে টু সিটটা দেখেন, দেখেন সেগুন কাঠ।
ভাই, টু সিটটা সেগুন কাঠ।
ভাই একটু সিঙ্গেল সিটে বসেন তো, আমরা আসলে বোঝানোর চেষ্টা করছি যে গদি সোফাগুলো কি পরিমাণ বড় করা দেখেন,
এটা হ্যাঁ বসলে এই দুই সাইডে দিয়ে কিন্তু এক ইঞ্চির উপরে ফোম দেওয়া আছে হাতার মধ্যে, হ্যাঁ বসা যাবে,
এবং অনেক হাত পা ছড়ায় বসা যাবে। এই সিটগুলো কিন্তু রেগুলার যে সোফা তার সাথে সিটগুলো বড় হয়, জায়গাটা বেশি লাগে, দেখতেও কিন্তু অনেক জোস লাগে, গর্জিয়াস।
অনেক বড় গর্জিয়াস লাগে।
সামনে আউটলুকে সব সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠ, সলিড ফোম, পনেরো বছরের গ্যারান্টি।
সব সেগুন কাঠ, কেরোসিন কাঠের, সলিড ফোম, পনেরো বছরের গ্যারেন্টি, বত্রিশ হাজার টাকা মাত্র।
প্রাইস কত? শিওর?
শিওর না, অফার যাওয়ার পরে অবশ্যই রেট বাড়বে।
পরে দাম বাড়াবেন না তো? আগে তো ছত্রিশ বলতেন।
এখন যতদিন অফার আছে অফার মূল্যে এটা বত্রিশ হাজার টাকা,
দ্রুত অর্ডার করতে হবে ভিউয়ার্স। বত্রিশ হাজার টাকায় চমৎকার এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটি। আপনারা এই কালার পছন্দ না অন্য কালার করে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু বত্রিশ হাজার টাকায় থাকবে ইনশাল্লাহ।
বত্রিশ হাজার টাকা।
এরপরে মাহবুব ভাই
এরপরে দেখাবো ফুল সুইট কাপড়ের হকিস্টিক মডেল সোফা বলি আমরা।
হকি স্টিক মডেলের একটা সোফা সেট, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ে করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা সোফা সেট। এটা দেখেন যে দুই ধাপে হাতলে এখানে দুই ধাপে কাঠ লাগানো, তাই না?
হ্যাঁ দুই ধাপে এটা বাঁকা করে দেওয়া হয়েছে হকিস্টিকের মতো, এই জন্য কিন্তু এটা হকিস্টিক বলি।
সেগুন কাঠ। জি জি চমৎকার। এবং নিচে দেখেন টোটালটাই সামনে দিয়ে হাই সাথেও ডিজাইন করা রয়েছে।
জি,
Two two one five seat, price কত?
এটা অল ওভার সুইট ভেলভেটে আমরা রেগুলার প্রাইস দিচ্ছিলাম চব্বিশ হাজার, তো এটা দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার টাকা দিচ্ছি
অল ওভার সুইট ভেলভেট কাপড়, মাত্র বাইশ হাজার টাকা। চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Uttara Best Furniture থেকে।
ফার্নিচার থেকে।
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এরপরে ভাই
ভাই এরপরে দেখাবো সুইট কাপড়ের নিম কাঠের সোফা,
ভাইরাল নিম কাঠের sofa viewers, two two one five সিটের। ভাই একটা সিঙ্গেল সিট একটু সামনে টানতে আমরা একটু সাইড লুকটা দেখাবো। এই যে দেখেন সাইড লুকটা কতটা সুন্দর লাগে এই সোফা সেটটার, সাইড থেকে দেখতেও ফ্রন্ট থেকে দেখতেও অনেক সুন্দর লাগে। এটা টোটালটাই সুইট ভেলভেট, নিম কাঠ।
সুইট ভেলভেট কাপড়, নিম কাঠ, আজীবনের গ্যারেন্টি এটা, আজীবন।
নিম কাঠে গ্যারান্টি আছে? বলেন কি? আসলে নিম কাঠে ঘুন পোকা মনে হয় ধরে না, নিমের ফল যে তিতা, কাঠও ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাঠও ভালো,
কাঠ ভালো। ওকে, আজীবনের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন কাঠে। ফোমে কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
পনেরো বছরের।
পনেরো বছর শিওর, চার ইঞ্চি ফোম সলিড, টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে করা।
জি জি, চার ইঞ্চি ফোম। জি, পেছনেও কিন্তু ফোম দেওয়া আছে।
হ্যাঁ, এবং চমৎকার। পেছনেও দেখেন sweet velvet, all over sweet velvet. Two two one five seat, price কত নেবেন?
তেইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বরাবর দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার টাকা দিচ্ছি।
তেইশ হাজার টাকায়। কত?
এটা পঁচিশ ছিল,
মানে এটা আগে পঁচিশ ছিল। জি ভিউয়ার্স দেখেন এই সোফা সেটটি সুইট ভেলভেট দিয়ে আমরা সবসময় পঁচিশ হাজার টাকায় দেখিয়েছি, এখন কিন্তু তেইশ হাজার টাকা। আপনি সুইট ভেলভেট কাপড় এটা আছে, এটা আছে, এটা আছে, আপনি যেটাই নেন তেইশ হাজার টাকায় নিতে পারবেন।
তেইশ হাজার টাকা এবং অফার সীমিত সময়।
এরপরে ভাই সীমিত সময়ের জন্য এই অফার। এরপরে
এরপরে ঝর্ণা ডিপ কালার কাপড়ে দেখাবো একটা।
ঝর্ণা টু টু ওয়ান, এই যে ঝর্ণা প্রিন্টে হচ্ছে এটা সবচাইতে বেশি ভাইরাল ছিল মূলত। দেখেন এই যে নিম কাঠের, এটাও নিম কাঠ, জাস্ট এটা সুইট ভেলভেট কাপড়, এটা ঝর্ণা প্রিন্ট কাপড়, ঝর্ণা প্রিন্ট কাপড়।
জি, নিম কাঠ, ঝর্ণা প্রিন্ট কাপড়,
ওকে, এটা two two one five six কত নিচ্ছেন?
একুশ হাজার টাকা, একুশ,
একুশ, একুশ হাজার টাকায় নিম কাঠের এই সোফা সেটটি ভিউয়ার্স। এটা কিন্তু আগে তেইশ হাজার টাকা ছিল।
তেইশ ছিল, পরবর্তী ভিডিওতেও এটা তেইশ হবে।
জি
সো আমি পরবর্তী ভিডিও দেওয়ার আগে আপনারা দ্রুত অর্ডার করুন।
ইনশাল্লাহ দ্রুত অর্ডার করবেন। তো এই একুশ হাজার টাকায় ভিউয়ার্স নিম কাঠের ঝর্ণা প্রিন্টের এই সোফা সেট। ভাই এটা কত বছর ব্যবহার করা যাবে?
এটা ফুমের গ্যারেন্টি দিব আমরা পনেরো বছর, আর খাট আজীবনের গ্যারেন্টি।
আর কাপড়
কাপড় এটা পনেরো বছরও উপরে চলবে ইনশাল্লাহ, যদি ব্লেড দিয়ে কেউ না কাটে।
কোন? ইনশাল্লাহ জি, তাহলে পনেরো বছর মজবুত কাপড়।
এটা কিন্তু মোটামুটি মজবুত কাপড়, ঝর্ণা কাপড়ের মধ্যে এটা অনেক শক্ত মুক্ত কাপড়টা, অনেক দিন চলবে ইনশাল্লাহ।
জি চমৎকার, জি খুবই সুন্দর। যারা নিতে যাচ্ছেন একুশ হাজার টাকায় এই সোফা সেটটি নিতে পারবেন। ভাই এই পাশেও দেখতেছি হিউজ সোফার কালেকশন আপনাদের
জি ভাই, কর্নার সোফা আছে, এরপরে এল শেপ সোফা আছে, আমাদের এগারো বালিশের বিভিন্ন ধরনের সোফা আছে।
সোফা আছে ভিউয়ার্স। আমরা এতক্ষণ ওই পাশটায় ছিলাম, দেখেন হিউজ কালেকশন উত্তরা বেস্ট ফার্নিচারে। ওকে, কর্নার সোফা দিয়ে শুরু করে এই পাশে প্রথমে কোন কর্নার সোফাটা দেখাচ্ছেন?
জি ভাই, কর্নার সোফা দেখাবো, শাটার কর্নার সোফা দেখাবো, সুইট কাপড়ের
খুব সুইট কাপড় এবং ট্রেন্ডি যেই কাপড়টা খুব চলতেছে এখন মার্কেটে, খুব সুন্দর একটা কাপড় এবং শাটার কর্নার না, দেখেন ফুলের টপ দিয়ে সেগুন কাঠ, সেগুন কাঠ।
শাটার কর্নার, সামনে ফুলের টপ দেওয়া আছে, সেগুন কাঠ,
এই যা সলিড ফোম, এই যে ফোম দেওয়া আছে,
না, এইখানে অল্প একটু ফোম দেওয়া হয়েছে, এক ইঞ্চির একটু উপরে ফোম দেওয়া আছে।
জি জি ফোম দেওয়া আছে। সিটে
সিটে সলিড চার ইঞ্চি ফোম, এটা চার ইঞ্চি,
চার ইঞ্চি সলিড ফোম, বালিশগুলোও দেখেন সেম কাপড়ের লেস করা রয়েছে খুব সুন্দরভাবে, চমৎকার লাগছে।
এবং রুইতন সিলি দেওয়া আছে বালিশের মধ্যে, ওই যে চিকন করে।
জি, কর্নারটা একটু দেখাই, দেখেন লেকার পলিশ, চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন, মাশাআল্লাহ খুবই সুন্দর। Total two two one five seat, মাঝখানে ম্যাগাজিন ট্রে রয়েছে, হাই সাথে ডিজাইন রয়েছে।
Two two one five. জি জি,
দেখেন হাই সাথে টোটালটাই কিন্তু সুন্দর ডিজাইন রয়েছে। এটার ফ্রেমে কি আছে?
কেরোসিন কাঠের ফ্রেম,
গ্যারান্টি কতদিন?
এটা বিশ বছরের গ্যারেন্টি দিতে পারবো।
বিশ বছরের গ্যারান্টি লিখে দিবেন।
জি, লিখিত।
প্রাইস কত নেবেন?
এটা ছত্রিশ হাজার টাকা
ছত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স, এবং অফার প্রাইস।
একদম, এবং অফার সীমিত সময়ের জন্য।
রিয়েলি এগুলা কিন্তু হিউজ প্রাইস থাকে সব জায়গায়, মাত্র ছত্রিশ হাজার টাকায় ফিক্সড প্রাইস। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করবেন। এবং মজার বিষয় আরেকটা দেখাই নাই, দুই পাশে কিন্তু দুইটা মোড়া থাকবে।
ট্রোল আছে,
দেখেন একটু বের করেন না ভাই মোড়াটা, এই যে দেখেন দুই পাশে দুইটা সুন্দর মোড়া থাকবে স্কোয়ার শেপের।
হ্যাঁ
স্কোয়ার শেপের মোড়াগুলো আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। ছত্রিশ হাজার টাকা গ্যারান্টি পাচ্ছেন বিশ বছর সলিড ফোম। পাঁচ সিট আছে, কেউ যদি সাত সিট চায়, দশ সিট চায়, বিশ সিট চায়, করে দেওয়া যাবে যে যেভাবে চায়।
দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
এরপরে ভাই
টোন কর্নার সোফা দেখাবো,
টোন কর্নার সোফা, ভাই রে ভাই চমৎকার চমৎকার সোফার কালেকশন কিন্তু আজকে নিয়ে এসেছি Uttara Best Furniture থেকে। দেখতে পাচ্ছেন এখানে দুই পাশে দুইটা মোড়া হবে, এগুলো সেগুন কাঠ।
সেগুন কাঠ,
সিট রয়েছে পাঁচটা, ম্যাগাজিন ট্রে কর্নার এবং সাতটা বালিশ রয়েছে, বড় পাঁচটা বালিশ, দুইটা ছোট বালিশ।
পাঁচটা ম্যাগাজিন ট্রে, দুই পাশে দুইটা ট্রোল কর্নার, সাত।
বালিশগুলোও কিন্তু সুইট ভেলভেট কাপড়ে করা, লেস করা রয়েছে চমৎকার। এবং ও এটা তো আলাদা, এটা আলাদা হাইসাতে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন এই যে নিচে, নিচের পোর্শনে যে হাইসাটা, এখানেও ডিজাইন করা আছে টোটালটা।
এটা আলাদা,
এটা সলিড কি ফোম আছে ভাই?
রাবার ফোম দেওয়া আছে,
গ্যারান্টি কতদিন?
এটা পনেরো বছরের গ্যারেন্টি দেবো আমরা,
প্রাইস কত নেবেন?
মাত্র চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স।
এগুলো কিন্তু অফার প্রাইস, আমি বারবার বলতেছি, পরবর্তী ভিডিওতে এটা ছত্রিশ হবে।
জি জি, এটা চৌত্রিশ হাজার টাকায় আপনারা নিতে চাইলে দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন। জি, এরপরে
এরপরে দেখাবো এগারো বালিশের সোফা,
এগারোটা বালিশের পাঁচ সিটের সোফা ভিউয়ার্স। সিট রয়েছে পাঁচটা, বালিশ রয়েছে এগারোটা।
এগারোটা,
দেখেন একটা সিঙ্গেল সিটেই তিনটা বালিশ, আরাম কাকে বলে।
তিনটা
সোফা মানে আরামের রাজ্য। এসব জায়গায় ফোম দেয়া, ওহ একদম soft foam, super soft foam দেয়া রয়েছে।
soft foam,
সামনে কি কাঠ রয়েছে?
সেগুন কাঠ,
সেগুন কাঠ। Two two one five seat. বালিশগুলোতে দেখেন কত সুন্দর স্টোন করা রয়েছে ভিউয়ার্স। হ্যাঁ, ফ্রেমে কি রয়েছে?
কেরোসিন কাঠের ফ্রেম।
প্রাইস কত নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা,
viewers? Two two one five সিটের চমৎকার এগারো বালিশের এই সোফা সেটটি প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনার এই কালার পছন্দ নয়, এই কালার নিতে চাচ্ছেন কোনো প্রবলেম নাই, ওই কালারটা নিতে চাচ্ছেন কোনো প্রবলেম নাই, প্রাইস বাড়বে না। ওকে, এরপরে ভাই
এরপরে দেখাবো ফুল সুইট কাপড়ের একটা corner sofa, এটা
All over sweet velvet কাপড়ে কাজ করা, জি টোন পায়।
এবং টন পায়া কর্নার কিন্তু এটা।
এবং অনেকেই চাচ্ছেন ঘর ঝাড়ু দিবেন, মুছবেন, সোফার নিচে পরিষ্কার করবেন। দেখেন হিউজ একটা স্পেস রয়েছে, তাই না ভাই?
জি ভাই,
এই যে দেখেন কত জায়গা রয়েছে, আপনারা ঘর ঝাড়ু দিয়ে সুন্দর মতো পরিষ্কার করতে পারবেন। এইটা হচ্ছে সাইড লুকটা ভিউয়ার, দেখেন খুব সুন্দরভাবে করা, উপরে সলিড ফোম।
সলিড ফোম,
ওহ দেখেন এইখানেও আমার মনে হয় দুই ইঞ্চি ফোম আছে।
দুই ইঞ্চি ফোম দেওয়া আছে এটা।
দেখেন কত দূর যাচ্ছে হাত, সুন্দর। সিটে
সিটেও সলিড রাবার ফোম দেওয়া আছে, এই যে দেখেন একবারে বসলে পিছনেও কিন্তু এটা ফোম দেওয়া আছে, আনকমন একটা কাজ করছি এটার মধ্যে ফোম দেওয়া।
চার ইঞ্চি। দেখেন নাটাইগুলো সুন্দর, একটু রাউন্ড সিস্টেমে। জি ও চমৎকার। এবং নাটাইগুলো একটু রাউন্ড করে দেওয়া হয়েছে, চমৎকার লাগছে।
হ্যাঁ,
কর্নারটা দেখেন সুন্দর একটা corner, simple minimalist corner. Okay, এটাও পাঁচ সিটে করা আছে ভিউয়ার্স, আপনারা চাইলে সিট বাড়ায় কমাইতে পারবেন। এটা প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ হাজার টাকায় অল ওভার সুইট ভেলভেটে কাজ করা চমৎকার এই সোফা সেটটা আপনি নিতে পারবেন শুধুমাত্র মাহবুব থেকে।
Uttara Best Furniture থেকে।
মাহবুব ভাই, এরপরে
ভাই এরপরে একটা এল শেপ কর্নার সোফা দেখাবো আমরা।
যাদের কর্নার সোফা রাখার জায়গা হচ্ছে না বা বাজেট কম, এল শেপ সোফা দেখেন খুব সুন্দর। যদিও আজকে খুব বাজেটের মধ্যে একটা কর্নার সোফা দেখাবো, আপনারা শেষ পর্যন্ত ভিডিওতে দেখবেন। এখানে তিনজন বসা যাবে, একজন শোয়া যাবে।
জি,
ভাই এটাতে কি কি ম্যাটেরিয়াল আছে একটু বোঝান তো। সিটে কি ফোম আছে?
সিটে দুই ইঞ্চি ফোম আছে ভাই, সলিড ফোম আছে, তুলা দেওয়া আছে,
দুই ইঞ্চি সলিড ফোম, তার নিচে তুলা দেয়া আছে। আচ্ছা, ফ্রেমে আছে কেরোসিন কাঠের ফ্রেম, কাপড় আছে
কেরোসিন কাঠের ফ্রেম। এটা ভেলভেট কাপড় আর বাংলা কাপড়, এই সাইডের কাপড়গুলো একটু দাম কম।
বাংলা কাপড়, একটু কম দামি কাপড়।
জি হ্যাঁ জি, মাত্র তেরো হাজার টাকা,
ওকে, প্রাইসও কম হবে নিশ্চয়ই। এটা প্রাইস কত নেবেন? তেরো হাজার টাকা এল কর্নার সোফা সেট। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন, যাদের বাজেট কম তাদের জন্য এই সোফা সেটের টি টেবিলটা কিন্তু আলাদা প্রাইস, এটা সেগুন কাঠের টি টেবিল।
আলাদা প্রাইস।
ওকে, এরপরে
ওই যে মাত্র আঠারো হাজার টাকায় কর্নার সোফা বলছিলাম,
দেখেন যেই কথা সেই কাজ, একটা সুন্দর সিমসাম টিপটপ কর্নার সোফা দেখতে পাচ্ছেন। এটা কি কাঠ?
সেগুন কাঠ,
সেগুন কাঠের কর্নার সোফা, চমৎকার।
সেগুন কাঠের কর্নার সোফা,
এই যে কর্নারটা দেখেন খুব সুন্দর করে কাজ করা রয়েছে। সিটে কি ফোম রয়েছে?
রাবার ফোম দেওয়া আছে এবং সলিড ফোম দেওয়া হয়েছে।
সলিড ফোম দেওয়া রয়েছে, শিওর,
জি, একবারে সীমিত লাভে এটা সেল দিচ্ছি আমরা।
একদম সীমিত লাভে। পাঁচটা বালিশ, সাতটা বালিশ থাকবে, বালিশ আবার লেস করা রয়েছে ভাই, শিওর।
জি, লেস করা। হ্যাঁ, এই যে দেখেন ফোমটা যদি আমি দেখাই ভাই, কাস্টমারে হয়তো বলতে পারে যে আঠারো হাজার টাকায় কেমনে দিচ্ছি।
দেখেন একদম সুন্দর। জি জি,
আসলে আঠারো হাজার টাকায় দিচ্ছি আমরা এই অফার প্রাইস, এরপরে কিন্তু এটা প্রাইস বাড়বে,
অফার প্রাইজে। জি, এই কর্নার সোফাটার প্রাইস হচ্ছে চমৎকার একটা কর্নার সোফা ভিউয়ার্স, আঠারো হাজার টাকায় পাঁচটা সিট কর্নার সহ পাঁচ সাতটা বালিশ দিয়ে এবং সলিড ফোম দিয়ে।
আঠারো হাজার টাকা মাত্র। জি হ্যাঁ,
এটা কিন্তু একদম ধামাকা একটা অফার আমি বলবো। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সুইট ভেলভেট কাপড় এবং বাংলা কাপড় দুইটা কাপড়ের মিশ্রণ রয়েছে।
বাংলা কাপড় দেওয়া আছে।
আর ফ্রেমে রয়েছে কেরোসিন কাঠ, গ্যারান্টি আছে।
কেরোসিন কাঠের। জি।
ওকে, এরপরে
এরপরে ব্রিজ কর্নার সোফা দেখাবো একটা,
ব্রিজ কর্নার সোফা, এটাও পাঁচ সিটের একটা ব্রিজ কর্নার। এই যে দেখেন এখানে একটা ব্রিজের মতো বানানো হাতল দিয়ে সুন্দর একটা, এটা সেগুন কাঠ।
সেগুন কাঠ, এবং সাইডের লোকটা কিন্তু রুইতন শিলি দেওয়া হয়েছে, একবারে কফি কালারের মধ্যে হোয়াইট কালারের শিলি, অসাধারণ লাগে দেখতে।
জি চমৎকার, জি চমৎকার। দেখেন কত সুন্দর, দুইটা কালারে কন্ট্রাস্ট করে, দুইটাই সুইট ভেলভেট কাপড়ে করা, পাঁচটা সিটে সাতটা বালিশ থাকবে।
জি জি
এটা ম্যাগাজিন ট্রে থাকবে এটাতে?
না, ম্যাগাজিন ট্রে থাকবে,
ম্যাগাজিন ট্রে থাকবে না। প্রাইস কত পড়বে এটা?
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় ভিউয়ার্স, চমৎকার অল ওভার সুইট ভেলভেটে করা এই কর্নার সোফা সেটটি আপনারা নিতে পারবেন। টি টেবিলটা অবশ্যই আলাদা প্রাইস। এরপরে ভাই
এরপরে দেখাবো হাই কোয়ালিটির কর্নার সোফা যারা চাচ্ছেন,
হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটির কর্নার সোফা এটা।
হাই কোয়ালিটি আমার কাছে এটা সর্বোচ্চ কোয়ালিটির সোফা আমার কাছে এটা, অর্থাৎ ফ্রেমের কোয়ালিটিটা ভালো, খুবই ভালো,
জি এইটা সর্বোচ্চ কোয়ালিটি। কাঠটাও দেখেন পিওর সেগুন কাঠ, একদম সারি সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। এই সব জায়গায় অনেক সুন্দর করে ডিজাইন করা, একদম সিম্পলের মধ্যে সুন্দর। এটা অনেক মোটা কাঠ দেখেন পুরো হাইসাতে, এবং সিটেও সলিড ফোম না, সলিড ফোম।
মোটা কাঠ, সলিড ফোমের।
বালিশটাকে সরান তো ব্যাক সাইডেও মনে হচ্ছে কাজ করা রয়েছে।
হ্যাঁ, রুইতনের সিস্টেম করে কাজ করা হয়েছে,
ও সুন্দর করে কাজ করা রয়েছে। বালিশের লেসগুলোও দেখেন খুব ভালো মানের লেস করা আছে, চমৎকার। টোটাল পাঁচটা সিট, সাতটা বালিশ।
পাঁচটা সিট, এবং এই কাপড়টাও কিন্তু হাই কোয়ালিটির কাপড়।
জি ও দেখেন ভিউয়ার্স, একদম অনেক মোটা কাপড় এবং সুন্দর কাপড়, সুইট ভেলভেট কাপড়ের মধ্যে সেরা একটা কাপড়।
আমরা যদি দেখাই, এই যে দেখেন হাত।
এবং ম্যাগাজিন ট্রেটা দেখেন, দারুণ একটা ম্যাগাজিন ট্রে।
এরপরে একটা ডয়ার আছে, এটার মধ্যে ডয়ারটা একটু ভিতরে ঢুকানো আছে, ফাইবার তোলা দেয় কিন্তু বালিশগুলা করা হয়েছে, দেখাইলাম।
জি জি ওকে, চমৎকার। জি এটা পাঁচটা সিট আছে, এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
পাঁচটা সিট আছে। এটা তিরিশ বছর গ্যারেন্টি এর উপরে দেওয়া যাবে, আমি তিরিশ বছর লিখিত গ্যারেন্টি দিচ্ছি।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি দেবেন। এটা প্রাইস কত পড়বে?
এটা রেগুলার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, অফার প্রাইসে দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা, সীমিত সময়।
চল্লিশ হাজার টাকা, একদম হাই ক্লাস একটা কর্নার সোফা ভিউয়ার্স। এটা সব কিছুই কিন্তু উন্নত মানের, যে কাঠ ব্যবহার করা হয়েছে, যে ফ্রেম করা হয়েছে, ড্রয়ার বক্স করা হয়েছে, যে ফোম দেওয়া হয়েছে, ওয়াও চমৎকার। দেখতেই পাচ্ছেন বালিশগুলোও খুব সুন্দর, দারুণ একটা ফিনিশিংয়ের সোফা সেট। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভাই আমরা অনেক সোফা দেখাইলাম, এছাড়াও আরও অনেক কালেকশন রয়েছে আপনাদের কাছে আলহামদুলিল্লাহ।
টেবিল আছে, ভিক্টোরিয়া টেবিল, টি টেবিল, যে কোনো ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ,
টি টেবিল যারা নিতে যাচ্ছে নিতে পারবেন, কফি টেবিল সহ যে কোনো টেবিল নিতে পারবে।
যে কোনো।
ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন তো।
এটা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কুরিয়ারের বিলটা শুধু অ্যাডভান্স করলে বাকি টাকা ওই কুরিয়ার থেকে উঠায় নেওয়ার সময় দিলেও হবে।
জি আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে শুধুমাত্র ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ,
যারা আসতে পারবে না তারা কীভাবে অর্ডার করবে?
যারা আসতে পারবে না তারা ভিডিও কলে দেখবে, তাদের এটা বলছি।
ওই তাদের কথাই বলছি আমরা, ভিডিও কলে দেখে অর্ডার করবে। আর যারা আসতে যাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
জি, উত্তরা দশ নং সেক্টর, নতুন ব্রিজ।
নতুন ব্রিজ, এখানে আসলে আপনাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, উত্তরা বেস্ট ফার্নিচারে আমি অনেক ভিডিও করেছি আলহামদুলিল্লাহ, ভাইয়ারা কিন্তু প্রচুর প্রচুর সোফা সেল দিচ্ছে। আজকে দারুণ দারুণ কিছু কালেকশন দেখাইলাম। এছাড়া অন্য যে কোনো ডিজাইনের সোফা, ডিভান সহ যে কোনো কিছু আপনারা নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাহবুবের সাথে কথা বলবেন। খুব ভালো মনের মানুষ, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট খুব ভালোভাবে কাস্টমারকে তৈরি করে দিচ্ছে। আপনার পছন্দের সোফা সেটটা এখানে পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।